আসসালামু আলাইকুম বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্র প্রথম টি টোয়েন্টি ম্যাচ দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেব যুক্তরাষ্ট্র দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান স্টিভেন টেইলর ওপেনিং ব্যাটার নাম্বার টু মোনাক প্যাটেল ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি আন্দ্রিস গাউস ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর কোরি অ্যান্ডারসন মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ অ্যারন জন্স মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স মিলিন্দ কুমার ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন গজান্দ্র সিং বোলিং অলরাউন্ডার নাম্বার এইট জেসি সিং স্পিন বলার নাম্বার নাইন নষ্ট কেন্দ্রিগে ফাস্ট বলার নাম্বার টেন সৌরভ ভালকার স্পিন বলার নাম্বার ইলেভেন হরমিত সিং ফাস্ট বলার এখন দেখে নেব বাংলাদেশ দলেরই সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার টু সৌম্য সরকার ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটার এবং ক্যাপ্টেন নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ মাহমুদুল্লাহ রিয়াদ মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন রিষাদ হোসেন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট জাকের আলী অনিক কিপার ব্যাটার নাম্বার নাইন শেখ মাহেদি হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার টেন তাস্কিন আহমেদ ফাস্ট বলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্র সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ তারিখ আগামী একুশে মে সময় রাত নয়টা বাংলাদেশ টাইম ভেনু প্রায় রিভিউ ক্রিকেট কমপ্লেক্স যুক্তরাষ্ট্র